হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের LCD writing tablet. বন্ধুরা ডিটেলসটা একটু পড়ে নেবে, প্রত্যেকটা ডিটেলস আমরা বলা সম্ভব নয় ভিডিওতে, তাই তোমরা একটু দেখে নেবে। দেখা যাক পেছনে বন্ধুরা, পেছন দিকে দেখো অনেক রকম কালারের আছে। আমরা এবার বক্সটা ওপেন করে দেখবো আমাদের বক্সের ভেতরে কি কালার আছে। তো বন্ধুরা শুরু করা যাক, আমাদের এই unboxing করা হোক। এই স্লেটটা বাচ্চাদের খুব ভালো লাগবে, বাচ্চাদের গিফট হিসাবেও তোমরা দিতে পারো। দেখো বন্ধুরা, unboxing করেছি, আমাদের স্লেটটার কালার পিঙ্ক কালার এসছে। যাক, পিঙ্কটা বেশ ভালোই লাগছে, বাচ্চাদের তো খুব ভালো লাগবে, খুব সুন্দর দেখতে। এটা একটা পেন্সিল দিয়েছে, পেন্সিলটা লেখার জন্য। পেছন দিকে দেখো বন্ধুরা, একটা অন অফ সুইচ দিয়েছে, পরে জানবো এই সুইচটা কি কাজে লাগে। আমরা এবার ঘুরিয়ে দেখি। সাইডের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো করেছে। আমরা কিছু লিখে দেখি, BM TOP top. দেখো বন্ধুরা, আমরা এটা লিখেছি। এইবারে এইখানে ডিলিট অপশানটা আছে, আমরা ডিলিটটা চেপে দিই। দেখো বন্ধুরা, ম্যাজিকের মতন কেমন লেখা গায়েব হয়ে গেছে। আবার কিছু লিখি, আবার দেখো বন্ধুরা, আমরা ডিলিট অপশানটা যেই চাপ দেবো লেখাটা গায়েব হয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। আর একবার লিখতে ইচ্ছা করছে, আরেকবার চাপ দিই। দেখো বন্ধুরা, লেখা সব গায়েব হয়ে গেছে। মনে হচ্ছে আমি বারবার এটা লিখি, বাচ্চারা তো খুব খুশি হবে। দেখো বন্ধুরা, আমরা যদি এখন লেখার পরে এটাকে অফ করে দিই, এবার আর ডিলিট চাপলে মুছবে না, গায়েব হচ্ছে না। এবার আমরা লকটাকে অন করে দিই, এবার ডিলিটটাকে চাপলে দেখো বন্ধুরা লেখাটা উড়ে গেছে। তাহলে আমরা এটা লিখে আবার ওটা লক করেও রাখতে পারি। এটা ব্যাটারিতেই চলে। তো তোমাদের এবার দেখাই ব্যাটারি কোথায় লাগাবে। এই দেখো বন্ধুরা, এইখানে ব্যাটারি লাগাবে তোমরা। একটা ব্যাটারিতে বহুদিন যাবে, চিন্তা করার কিছু নেই। আবার একবার লিখে আমাদের চ্যানেলের নামটা সাবস্ক্রাইব করে নেবে তোমরা। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। BM top, bye bye, নমস্কার।